তুফান, পুরা তুফান।
মুভিটা বেস্ট।
তুফান খুবই ভালো লাগছে, আমরা তুফান 2 চাই।
অনেক হিট, আমরা আবার 2 চাই।
আর বিট করার মতো মনে হয় না আর 100 বছরে কেউ আসবে ইনশাল্লাহ।
It's a very good movie, ultimately ভালো লাগছে। শাকিব খানের ডায়লগটা খুব সুন্দর ছিল, বাট শাকিব খানের অ্যাক্টিংটা মানে has been improved very quietly, অনেক ভালো লাগছে ওর অ্যাক্টিংগুলো।
আপু, তুফান আসলে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, পয়সা উসুল করার মতো মুভি।
তুফান কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে এবং মুভিতে অনেক সুন্দর টুইস্ট ছিল। আর আমরা আশা করছি পরবর্তীতে তুফান 2টা খুব দ্রুত আসবে।
তুফান কেমন লাগলো?
তুফান, পুরা তুফান, ঠিক আছে, একবারে তুফান, তুফান অন্য লেভেল জোস।
তুফান খুবই ভালো লাগছে, আমরা তুফান 2 চাই।
অনেক হিট, আমরা আবার 2 চাই।
শাকিব খানের অ্যাক্টিং
অনেক ভালো লাগছে, অনেক অনেক অনেক।
আচ্ছা,
তুফান ফাটিয়ে দিয়েছে, জাস্ট ওয়াও, মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ, অবশ্যই তুফান বয়ে গেছে, তুফান হওয়ার মতোই মুভি ছিল।
মুভিটা বেস্ট, বাট আগ্রাসন অথবা সহিংসতা এটা অনেক বেশি, এটা একটা মানে নিয়ন্ত্রণ করা উচিত। হ্যাঁ হ্যাঁ, না, তারপর এটা এক্সট্রিম হয়ে যাচ্ছে।
তুফান কেমন লাগলো?
জোস, লাস্টের সিনটা ওয়াও ছিল।
শাকিব খানের অ্যাক্টিং?
দুইজনের, চঞ্চল চৌধুরী, শাকিব খান দুইজনেই সুন্দর।
তুফান জাস্ট তুফান, এই তুফান থামানোর মতো টর্নেডো কোনো সিডর কিচ্ছু নেই। জাস্ট এটা আমাদের শান্তির সিনেমার তুফান, জাস্ট ওয়াও লাগছে। রায়হান রাফি ভাই প্লিজ 2 তাড়াতাড়ি দিবেন। আশা করি 2 দেখে এরকমই আনন্দে ভরপুর হয়ে রাত্রের 12টায় বাসায় যেতে পারবো খুব আনন্দে।
এই টর্নেডো থামানোর মতো কিছু আছে?
এই টর্নেডো থামানোর মতো একমাত্র শাকিব খানই, এছাড়া এই টর্নেডো থামানোর কেউ নেই। আর বিট করার মতো মনে হয় না আর 100 বছরে কেউ আসবে ইনশাল্লাহ।